Welcome friends, ROPA দু হাজার উনিশের মেয়াদ দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর শেষ হচ্ছে এবং তারপর পরবর্তী রোপা লাগু হতে যত দেরি হবে তত এই ধরনের ঘটনা ঘটবে। কি ঘটনা? আপনি একটা পে ম্যাট্রিক্সের যে লেভেলে আছেন, ধরুন লেভেল দশ, তো যখন ইনক্রিমেন্ট হয় সেই লেভেল দশের একটা করে সেল আপনার বাড়তে বাড়তে থাকে, কিন্তু প্রত্যেকটি লেভেলে তেত্রিশটা পর্যন্ত সেল আছে। এবার যত পরবর্তী রোপা লাগু হতে সময় নেবে, ইনক্রিমেন্ট হতে হতে থাকলে দেখা যাবে আপনি তেত্রিশ নম্বর সেলেতে পৌঁছে গেছেন, যেটাকে বলা হয় স্ট্যাগনেশন। তারপর ইনক্রিমেন্ট দেওয়ার ব্যাপারে বিজ্ঞপ্তি জারি হয়েছে গতকালকের তারিখে বারোই সেপ্টেম্বরের ডেটে আপনারা দেখতে পাচ্ছেন। এটা প্রাথমিক, মাধ্যমিক সমস্ত বিদ্যালয়ের ক্ষেত্রেই অল ডিস্ট্রিক্ট এই বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং সমস্ত ডিডিও যারা আছেন, ড্রয়িং অ্যান্ড ডিসবার্সমেন্ট অফিসার, তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি বলা হয়েছে। তাদের এন্ডে I ওএসএমএসে তাদের এন্ডে একটা মেনু দেওয়া হয়েছে, একটা ইন্টারফেস দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যাদের যে সমস্ত এমপ্লয়ি তাদের যে বেসিকটা বেসিকটা তারা যে লেভেলে আছে, যদি already reach the last cell of the pay matrix, last cell মানে ওই তেত্রিশ নম্বর সেল, তো সেক্ষেত্রে বলা হচ্ছে therefore the pay is required to be updated with stagnation increment, অর্থাৎ সেক্ষেত্রে পেটাকে আপডেট করতে হবে স্ট্যাগনেশন ইনক্রিমেন্টের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী, এবং সেক্ষেত্রে ওনাদেরকে with clear reference of the date of effect of such increment along with the date from which admissible, অর্থাৎ কোন ডেট থেকে তিনি সেই ইনক্রিমেন্টটা পাবেন এবং কোন ডেটে তাকে দেওয়া হলো সেইগুলি এন্ট্রি করে তার বেসিক যেখানে পরবর্তী ক্ষেত্রে ফিট হবে স্ট্যাগনেশন ইনক্রিমেন্ট দিয়ে সেটা করতে হবে। তো এটাই হচ্ছে বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সামনে এসেছে, যেটা আমি শুরুতেই বললাম, দুটি রোপার কার্যকালের মধ্যে একটা শেষ আর একটা কার্যকাল শুরুর মধ্যে যত গ্যাপিং বাড়বে তত এই ধরনের ঘটনা বাড়বে। স্ট্যাগনেশনের ক্ষেত্রে তাদেরকে ইনক্রিমেন্ট দেওয়ার যে নীতি, সেই নীতি কার্যকর করার জন্য বিজ্ঞপ্তি সামনে এলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।